আমাদের সুজয়ের পছন্দের জন্য একটা সাইকেলের বন্ধু, গুরুপদের বন্ধু, এই যে সুদীপ, কিছু বলো তোমার বক্তব্য, তুমি কেন সাইকেল নিয়ে ঘুরছো, কোন জায়গায় কোন জায়গায় ঘুরেছো?
হ্যাঁ, আমি কলকাতা যাদবপুর থেকে সাইকেল নিয়ে বেরিয়েছি, আর দুদিন এই রানীগঞ্জেই ছিলাম, রানীগঞ্জে ঘুরলাম দুদিন, ঘুরে আজকে বেরোচ্ছি। এখান থেকে যাব বৈদ্যনাথ ধাম। আমার একটাই উদ্দেশ্য যে ছোট ছোট যে দূরত্বগুলো আছে সেগুলোকে সাইকেল নিয়ে যাতায়াত করার একটা অভ্যাস রাখেন আর গাছ লাগাতে হবে।
কভার করা। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু সামগ্রী নিয়ে তৈরি। তো বন্ধুরা, এরকম দেখতে পেলে রাস্তায় তাদের সাহায্য করার চেষ্টা করতে যতটুকু পারবেন আপনারা। এরা খুব দেশের জন্য কাজ করছে, আমরা গর্বিত, আমি গর্বিত একটা বন্ধু পেয়ে। আমার সুজয় এক চালাই, তো সুজয়ের জন্য এটা আমার উদ্দেশ্য রইল। সুদীপ ভাই।